এখানে আবার হালিম বট বাজি করে বিক্রি করতেছে। তো দেখলাম বিভিন্ন ধরনের দোকানপাট। এখানে আবার দেখি বেলুনের দোকান আছে, তারপরে চলাফেরা করতেছি, ভিডিও করতেছি। তো পিছন থেকে দেখি আমাকে শাহজামাল কাকা ডাকতেছে, যে শাহজামাল কাকায় আর সেলিম মামা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমাদের মোকামবাড়ি মসজিদে মাহফিল, তো চলে আসলাম মোকামবাড়ি মসজিদে। এখানে এসে দেখি অনেক দোকানপাট। তো এখানে মেলার মতো অনেক দোকানপাট বসে গেছে, যেরকম আখের রস বেচে, তারপরে বুটমুড়ির দোকানদার আলুর চপ পেঁয়াজ বিক্রি করে। এখানে আবার হালিম বট বাজি করে বিক্রি করতেছে। তো দেখলাম বিভিন্ন ধরনের দোকানপাট। এখানে আবার দেখি বেলুনের দোকান আছে, তারপরে চমচমা, মুরালি, তারপর মিষ্টি অনেক কিছু আছে। এখান থেকে আমিও মিষ্টি যে মুরালিগুলো, এখান থেকে আমি কিছু মুরালি নিয়ে নিলাম, আধা কেজির মতো নিলাম বাসার জন্য। তো এখান থেকে মুরালি টুরালি কিনে আবার চলে গেলাম কসমেটিক দোকানে। তো এখানে দেখলাম অনেক বাচ্চাদের খেলনা, তারপরে কসমেটিক্স, মহিলা বিভিন্ন ধরনের কসমেটিক্স দোকানও আছে এখানে মহিলাদের জন্য। অনেক মহিলাও মনে হয় এখানে আসছে, তো মহিলাও আছে এখানে। আবার দেখি সাগরের এই ঝিনুক দিয়ে মালামাল বানানো, অনেক সুন্দর। তো আমি একটু ক্যামেরা নিয়ে ঘোরাফেরা করতেছি, ভিডিও করতেছি। তো পিছন থেকে দেখি আমাকে শাহজামাল কাকা ডাকতেছে, যে শাহজামাল কাকায় আর সেলিম মামা। তো তাদের সাথে একটু মজা করলাম, ঘোরাঘুরি করলাম। তো এখন আমার শাহজামাল কাকা বলতেছে চলো চটপটি খেয়েই। তো যাইতেছি চটপটি খাওয়ার জন্য। এখানে আবার একটু ঘোরাফেরা করে দেখতেছি অনেক মানুষ দোকানপাটে, বুঝলাম না মাহফিলের ভিতরে এত একটা মানুষ নাই। তো এখানে এসে আবার দেখি ইয়াকুব মামা, এই যে আমাদের ইয়াকুব মামা আর মাসুম ভাই দাঁড়ায় রয়েছে। তো ইয়াকুব মামার আবার দোকান, এই যে এইসব মালের দোকানদারি করে মাহফিলে গিয়ে। তো চলে গেলাম চটপটি দোকানে। তো শাহজামাল কাকা চটপটি অর্ডার দিয়ে দিল। তো আমাদের চটপটি রেডি হয়ে চলে আসলো। এখন আমরা খাইতেছি চটপটি। এই যে দেখেন শাহজামাল কাকা, সেলিম কাক, সেলিম মামা, আমি। তো চটপটি খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করে খাইলাম। চটপটিটা খুব টেস্ট ছিল। তো চটপটি খেলে চলে গেলাম মাহফিল প্যান্ডেলে।
আল্লাহ তাআলা পৃথিবীতে মানব হিসাবে আমাদেরকে পাঠাইছেন। মানুষের মধ্যে আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরাট জামাত, ওনারা সবাই আলেম ছিলেন। বাকি ওনাদের ইলম আমাদের মতো না। আমরা যেমন ওস্তাদ থেকে শিখি, ওনারা কোনো ওস্তাদ থেকে শিখেননি। ওনাদের শিক্ষাটা বওয়াসিতায়ে জিবরিল অথবা বেগাইরে ওয়াসিতা। কিছু ইলম ওনারা নিয়েছেন সরাসরি আল্লাহ থেকে, যে আল্লাহ তাআলা সরাসরি কিছু ইলম দান করেছেন।
আমরা মানুষ যে কিরকম সেটা বুঝতে পারতেছি না। এত সুন্দর একটা মাহফিলের আয়োজন করা হচ্ছে, প্যান্ডেলের মধ্যে কোনো মানুষই নাই, সব মানুষ দোকানপাটে। যাক, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার পেজটা সবাই ফলো করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।